হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটা পর্ব নিয়ে, এটার মধ্যে যে আমরা যে পথে হারিয়ে গেছিলাম এখনও পর্যন্ত আমরা বাইরে হতে পারি নাই। তো এখনও ওই লেবু বাগানের পাশ থেকে আমরা পর্ব আরেকটা দিব বলছি, চতুর্থ নম্বর পর্ব। তো এটা এখন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমরা অতিক্রম করব, মানে এখনও বাইর হতে পারি না, আমরা বাইর হতে পারি কীভাবে চেষ্টা করব। আমরা চাইলে ইচ্ছা করলে যে পথে এসেছি এ পথ দিয়ে চলে যেতে পারি, কিন্তু আমরা যেই কাজে মূলত যেখানে আসতে চাইছি এখানে আমরা যাওয়ার জন্য উদ্দিন নিয়ে যেহেতু বাইরে হয়েছি, আমরা এটা কি পুরোপুরি জয় করে যাব আমাদের লক্ষ্য নিয়ে।
বাদ বাদ
আর আমরা লক্ষ্য নিয়ে কাজ করব, কিন্তু আমরা অলক্ষ্য নিয়ে কাজ করব না মূলত। আর জুতা আমি বড় খালা করি ফেল তুই। এখন খাল আমরা লেবু ধুতে হবে, লেবু ধুচ্ছি, এটা খাবো। গাড়ি বেলা গাড়ি গাড়ি গলা আমরা লেবু খাবো এখন।
লেবু না।
হরা আমরা হার মানার মতো ছেলে না, হার মানবো না, আমরা এগোতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্যে দুয়ারে আসি নাই। লেবুগুলোর মধ্যে কোনো বিচি নেই, রিয়েলিটি
মাথাকে দেখে না সবাই না দেখে
লেবু বাগান থেকে
মানুষ
আমরা গাছ মূলত যাচ্ছি মানুষের পায়ে ছবক দেখে দেখে যাচ্ছি, এখানে এখনো চিনতে পারতেছি না আমরা। এটা হচ্ছে কাঁঠাল গাছের বাগান, কাঁঠাল গাছের বাগান এটা।
না ওই আন্দোলন কি ব্যথা মানুষ বাজার দরকার।
খাল থেকে আমরা একটু উপর উঠতে হচ্ছে, লাঠি নিয়ে হাঁটতে হচ্ছে এখানে। কোনো পথ খুঁজে পাই নাই, পথ খুঁজে পাওয়া অনেক কষ্ট জীবন অতিক্রম করতে। এটা কিন্তু কোনো মজা না, কোনো মস্কারা না, রিয়েলিটি ভিডিও করতেছি সরাসরি। এটার মধ্যে কোনো মিউজিক ইউজ করা হয় নাই, কোনো কাটাকাটি হয় নাই, কোনো মানে এডিটিং করা হয় নাই। মূলত ডাইরেক্টলি ভিডিও আমি আপলোড করে দিচ্ছি আপনাদের জন্য, আপনারা বিশ্বাস করবেন না বিদায়। তাই হারিয়ে গেছে এটা কনফার্ম সত্য, আমরা পথ এখন খুঁজে পাচ্ছি না। কোনো এডিটিং ছাড়া আমি ভিডিওটা আপলোড করতে আমরা এগোতে আছি এগোতে আছি, কোনো পথ পাচ্ছি না, শুধু খালকে খাল দেখা যাচ্ছে। দুনো পাশে বড় বড় পাহাড়,
ও না রাস্তা কেন আছে
এদিকেও পাহাড় এদিকেও পাহাড়। আমরা যাবো কোথায়? দুনো পাশে এখন পাহাড়ে। হুম
অনেক সময় অনেক সময় তারা কিছু না হয় না
এখানে কেউ নেই, এখানে নির্জন, শুধু আমরা তিনজন মানুষই। কিন্তু খুব ভয় হচ্ছে মনে মনে, এখানে কোনোদিন আসেনি। পেয়ারা গাছ দেখা যাচ্ছে এখানে, ওনার বাড়ির চর, পুরো দুনো পাশে পাহাড়।
কেন বই
কোথায় যাবো আমরা ঠিক নির্দেশনা বুঝতেছি না কিছু।
কেউ আপনি বন্ধ
তো এখন
তারা সাথে গিয়ে তার বড় বড় মানুষ
না হিনার বয়ালার ফলেন তোরা বেলা
তাড়াতাড়ি হলো না আসিনি।
নাস্তা বের করে নাস্তা তারপরে বলবো ফুটবল চলে যাবে নাস্তা।
ট্যাঙ্কর সড়ক ছিলে নি আর একখানা এই এন্ডে একখান একখান পাহাড় একখান।
হাসান তুমি বল
বাবা আমি বুঝি বাবা ও আর সেরকম দিয়ে সাবধান আছে।
ও আর ভুল করতে বেশি আমার মাদারের তো রাস্তা দুমকে দেবো না যায়
নাকি ওটা একবার মাজারে ডাবা যাবি।
নাস্তা কর
হ্যাঁ
ইন্ডিয়া শুনি দেখবো
সর মাজারে ডাবা যাবি তো
ওরা হতো দূরে শুনি বাবা।
ওকে কত না আর সামনে সদি মারা গেছে আর তারা সামনে পিছিয়ে আসলাম দেরি
হুম রাস্তা আছে নাকি মানুষ নয় না ম্যাডাম।
বাবা গিরে মেরে দিই। আজ শুক্রবার গেছেন তো মানুষজন আজ নয় এন্ডে কিন্তু মারা আজ বাংলাদেশ এখন
হুম বলেই তো হওয়া দরকার হ্যাঁ ওগুলো ভাত তো যেমন লজ্জা হয় আর ভালো লাগে ওগুলো তো আর মনে হয় সবাই কেন পারবে আর লজ্জা নেই, ঠিক আছে না? তুমি লেবু করে দিলাম বা এই না করা এই বান বান মুখ বান মুখ বান সামনে রাখ, সামনে রাখ।
হুম হুম
নাস্তা কিছু আনতে পারি নাই, জাস্ট সমোসা আনছি, লেবু দিয়ে খাচ্ছি। টেনশনে মাথা কাজ করতেছে না আমার, কিছু বুঝতেছি না, বুঝতে পারছেন?
এই রোডগুলো নামে গেলে মাঝখানে।
এখন আমরা উঠে যাব, যেদিক থেকে আসছে আমরা এদিকে চলে যাব।